স্থান তো রাখার কথা। সে কমপ্লিটলি, হ্যাঁ বলেন।
না দেখেন হুম, এখন দেখেন যেকোনো সমাজে আপনি বাস করেন, আপনার পক্ষে ইসলাম ফলো করা সম্ভব না। ঠিক আছে? আপনি বাংলাদেশে থাকেন বা আপনি ব- বাইরে থাকেন, আপনি ইসলাম ফলো করতে পারবেন না। কারণ আপনি বাল্যবিবাহ করতে পারবেন না, বহু বিবাহ করতে পারবেন না। আপনি দাসী রাইট।
দাসী রাখতে পারবেন না।
মানে মোহাম্মদ যেগুলি করছিল সেগুলির একটা সুন্নতও আপনি পালন করতে পারবেন না। আপনি যে সমাজেই বাস করেন। এবং কোথাও এগুলিকে ভালো কাজ হিসেবে ধরা হয় না। কোন সমাজেই এগুলিকে আপনার আ মরাল বা উন্নত মানসিকতার কোন কিছু বলা হয় না, ধরা হয় না। তো এখন তারা স্টিল এগুলি করে। ঠিক আছে? তারা এগুলি লুকিয়ে হোক বা যেভাবেই হোক ইসলাম আ যেহেতু তারা মানে এ- মনে প্রাণে এটাকে আল্লাহর বাণী মনে করে।
আংশিক কিছু আংশ- আংশিক কিছু, কিছু মানে ভাই।
তারা হ্যাঁ।
কমপ্লিটলি না। হ্যাঁ?
না। তো তারা যখন দেখে তারা কিন্তু দেখেন যখন জানতে পারে যে আপনি নামাজ পড়েন না, প্রথম এই আপনাকে আইসা বলবে, "আসেন ভাই নামাজটা পড়েন। যাই করেন নামাজ পড়া উচিত।" হ্যাঁ? দাওয়াত দিবে। এ- এটা যে দেশেই হোক। এরপরে এই যে আপনি যখন নামাজ পড়বেন না তখন আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করবে তারা। আপনাকে বিভিন্নভাবে জ্ঞান দিবে, হ্যাঁ? আল্লাহর বাণী শোনাবে, মরতে হবে একদিন। হ্যাঁ? আল্লাহ এগুলি হুকুম, এটা আল্লাহর হুকুম এই সেই। এইটা মনে করে তাদের ডিউটি যে আপনাকে রিক্রুট করতে হবে। আপনাকে ঐখানে নিতে পারলে সে বেহেশতে হুর-টুর পাবে। এই লোভে চেষ্টা করবে এটা। ঠিক আছে? এখন আ যখন এটাও পারবে না তখন নানাভাবে তারা কিন্তু আপনাকে ক্ষমতা প্রদর্শনের চেষ্টাগুলি করে। যেমন আপনি আ ইউরোপ আমেরিকাতেও রাস্তার মধ্যে নামাজ পড়তেছে। ঠিক আছে? এটাও এক এক টাইপের তাদের প্রদর্শনী। যে দেখো আমরা এটা পারি, হ্যাঁ? আমাদের এটা রাইট। আমরা টাইম স্কোয়ারে গিয়ে নামাজ পড়ব। তো এখন এই যে এই যে এ- ইসলামের বিষ যাদের মধ্যে ঢুকে গেছে, তারা কিন্তু যেকোনোভাবে এগুলি পালন করবে। তাদের ক্ষমতা প্রদর্শন করবে। তারা যে সুপিরিয়র, হ্যাঁ? ওই আ সাদা চামড়া যে দেশে তারা এই আশ্রিত, যে দেশে তারা অ্যাসাইলাম এ আছে, রেফিউজি আছে, তাদেরকে জাহান্নামী মনে করতেছে। যে এরা তো জাহান্নামী, আ- আমরাই সুপিরিয়র, হ্যাঁ? আমরা আমা- আম- দ্বীনের ব্যাপারে ইসলাম শ্রেষ্ঠ। এইটা প্রচার করতেছে সারাক্ষণ। যদিও তাদের শিক্ষা নাই, খাবার নাই, তাদের করুণায় তারা বেঁচে আছে, হ্যাঁ? তারপরেও তারা এইটা মনে প্রাণে বিশ্বাস করে যে তারাই জান্নাতে যাবে আর সাদা চামড়াগুলি জাহান্নামী। তো এইটা যখন তাদের অ্যাটিটিউড, হুম? তারা কিভাবে একটা সমাজ সমাজে মিশবে প্রথম কথা আ মিশাটাই ডিফিকাল্ট এবং তারপরেও তারা দেখেন ওই গোপনে চার টা বিয়ে করতেছে, বেশি, বেশি করে সন্তান ইয়ে করতেছে, মেয়েদেরকে রাখতেছে।
আ ওই তাদের বাসায় দেখবেন যে ওই মেয়েগুলিকে রাখছে। অ্যা যদিও বিয়ে করে নাই। মানে ওখানে তো বিয়ে করা অ্যালাউড না একটার বেশি। আ জেল হয়ে যাবে। কিন্তু তারা ওই ইলিগালি মেয়েদেরকে রাখতেছে। যাতে বেশি, বেশি করে সন্তান উৎপন্ন করে ওই দেশে ইসলাম কায়েম করতে পারে। তো এই যে তারা রেফিউজি স্ট্যাটাস থাকা অবস্থায় ওই দেশের খেয়ে পরে ওই দেশকে ধ্বংস করার জন্যে, ওই দেশকে ইসলামাইজড করার জন্য যে চেষ্টা করে যায়, এইগুলির পিছনে ওই ধর্মের বিষ তো আছে, আর কিচ্ছু না। ওই বিষ ঢোকানো আছে তাদের মধ্যে। তো এই বিষটা যাদের মধ্যে থাকবে তারা যেখানেই যাবে ধ্বংসই করবে। কোনো উন কোনো আ কল্যাণের কিছু করতে পারবে না। জি।
আ সত্যের ভাই ধন্যবাদ। আপনি খুবই গুরুত্বপূর্ণ আ আ কথাগুলো বলেছেন এবং এগুলো অ আমাদের আ অবশ্যই মনে রাখা উচিত। আ সেভাবেই উম মানে চিন্তাধারাও আমাদের এভাবে থাকা দরকার। তো আমি
যাই হোক আমি আমি উম একটু বিদায় নেই, হ্যাঁ? আমি আর থাকতে পারছি না। সরি। তাহলে আপনি আবার সময় সময় পেলে যুক্ত হব।
ওকে।
ধন্যবাদ।
ওকে, ওকে ভাই। জি, আপনি আসবেন। আচ্ছা, অডিসিয়াস ভাই, জি বলেন।
হ্যাঁ, বেশ।